আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও মোটামুটি ভালো আছি। আমি ফারজানা, নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম বরাবরের মতো। তা ভিডিওটা কিন্তু আমি দুপুর থেকে স্টার্ট করেছি। এটা কিন্তু আমার আগের ভিডিও, মানে বৃহস্পতিবারের ভিডিও আমি শুক্রবারে দিয়ে থাকি, আর শুক্রবারেরটা কিন্তু শনিবার অথবা রবিবার দিয়ে থাকি। তা ভিডিওটা একেবারে সকাল না, দুপুর থেকে আজকে স্টার্ট করেছি। তা আজকে সকালে নাস্তা অফ ক্যামেরায় করে নিয়েছি, সেটা আর শেয়ার করা হয়নি। আর দুপুরে এই যে সিমের বিচি কিন্তু আমার এইগুলো আগে ফ্রোজেন করা ছিল ফ্রিজে, সেটা নামিয়ে নিয়েছি। তো সেটা কিন্তু আমি নামিয়ে রেখেছিলাম, পরে ভেবেছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু দেখি যে পুরোটাই মানে পানি ছেড়ে দিয়েছে। পরে তাড়াতাড়ি ধুয়ে নিয়েছি, ধুয়ে রেখেছিলাম, তারপরেও একটু ধুয়ে নিয়েছি। তো কিন্তু গন্ধ তারপরে সব কিছু মিলিয়ে কিন্তু অনেক সুন্দরই ছিল। দেখেন এই যে রান্না করছি, একটুও কিন্তু গলে যায়নি বা ভেঙে যায়নি, আস্ত আস্তই আছে। আমি কিন্তু প্রতি বছরই এভাবে ফ্রোজেন করে রাখি, তো সেটাই নামিয়ে নিয়েছি। এটা আপনাদের দেখাতে পারলাম না, আগে আর কি খেয়াল ছিল না, পরে ভেবেছিলাম ভিডিও করব, দেখি যে পুরোটাই ছেড়ে দিয়েছে আর কি, নামিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। তো এই যে রান্না করে নিচ্ছিলাম মাছ দিয়ে। সিমের বিচিটা কিন্তু সবাই আমরা পছন্দ করি, বাসাতে আমার ছেলে অনেক পছন্দ করে সিমের বিচিটা, এজন্য প্রায় প্রায় আমার রান্না করা হয় সিমের বিচি। আর এবারও অনেকটাই কিনেছি, সময় সুযোগ পেলে অবশ্যই শেয়ার করব কিভাবে আমি ফ্রোজেন করে রাখি। তো এটা গতকালের ভিডিও, তারপরেও আমি দেখা যাচ্ছে ভয়েসটা কিন্তু শুক্রবারে সকালে দিয়েছি। তো আজকে তো শবে বরাতের রাত, আবার এইদিকে কি বলে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, মানে ভালোবাসা দিবস মিলিয়ে সবাইকে অনেক অনেক শুভকামনা। কারণ আজকে কিন্তু শবে বরাত রাত, সবাই আমরা জানি শবে বরাতে আজকে রাতে নামাজ আর কাল দিন পড়বে, আর আজকে রাত নামাজ। তো এখন হুজুররা বলে যে শবে বরাতে কোনো নামাজ নেই, কিন্তু আমরা কিন্তু সারা জীবনই পড়ে আসছি এই রাতে নামাজ। মানে ছোটোবেলায় আমার মা চাচিদের দেখেছি এই শবে বরাতে রাতে নামাজ পড়তে। সবাই কিন্তু আমরা যারা আছি সবাই আমরা শবে বরাতের রাতে নামাজ পড়ি, নফল নামাজ। কিন্তু এখন তো হুজুররা বলে যে এ রাতে কোনো নামাজ নাই। তারপরে ওই যে বিশ্বাস, আমরা দেখা যাচ্ছে নামাজ পড়ি, অনেকেই ভাবে যে ভাগ্য নির্ধারণ রাত, কিন্তু সেটা তো আমরা সবাই কম বেশি জানি যে শবে কদরের রাতেই।
তারপরেও নামাজ পড়লে তো কোনো ক্ষতি নেই সোয়াব ছাড়া। তো সবাই সবার জন্য দোয়া করবেন, আত্মীয় স্বজন, বাবা মা, যাদের বাবা মা আছে, ভাই বোন আছে, সবার জন্য দোয়া করবেন। অনেকের বাবা মা নাই, তাদের জন্য আপনারা বেশি বেশি দোয়া করবেন, সবার জন্যই দোয়া করবেন। আমরাও অবশ্যই আমাদের সবার জন্যই দোয়া করব, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। এগুলো তো আমরা নামাজ পড়ে দোয়া করতেই পারি, সেটা কোনো সমস্যা না। সবাই সবার জন্য দোয়া করবেন, নিজেদের জন্য, সবার জন্যই আর কি। তো এই যে কথা বলতে বলতে কিন্তু আমার সিমের বিচিটা রান্না করা হয়ে গেছে। পরে এই যে এইখানে পালং শাক এনেছিলাম বাজার থেকে, সেটাও কিন্তু সেদিন রান্না করেছিলাম না, ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটাও রান্না করে নিচ্ছিলাম। তো খুব বেশি বড় কিন্তু ভিডিও দিব না আজকে, কারণ ভয়েসটা কিন্তু শুক্রবারেই দিচ্ছি তাড়াহুড়া করে, কারণ অনেক কাজের প্যারা থাকে শুক্রবারে, আমার আগে থেকে দেওয়া ছিল না, এই জন্যই সকাল সকাল এখনই ভয়েস দিচ্ছি। তো যদি কোথাও কোনো অংশ ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এইদিকে দেখেন, শুক্রবারে ভয়েস দিব, এর আগেই দেখি সামিউলের বাবা আমার জন্য একটা গিফট নিয়ে এসেছে। তো আমি তো দেখে প্রথম ভেবেছিলাম যে ডায়মন্ডের কোনো কিছু, মনটা মানে খুশি হয়ে গেছিলো। তাও মাশাল্লাহ, প্রিয়জনের কাছ থেকে যাই পাওয়া হয় না কেন অনেক খুশি লাগে। তো দেখি যে দুইটা ঘড়ি, একটা সামিউলের বাবার জন্য এক্সট্রা যে ব্যাটারি ছিল, আর একটা আমার জন্য। সকালে আমি কাজ করছিলাম, মানে হাতে ময়লা ছিল, রান্নাবান্নার কাজ করছিলাম। এই মুহূর্তে একেবারে সকালে দেখি ডেলিভারি ম্যান এসে দিয়ে গেছে, ওর কাছে অর্ডার ছিল আর কি অনলাইনে। তো এই যে ঘড়ি দুটো দেখেন মাশাল্লাহ কেমন হয়েছে, আমার কাছে অনেক পছন্দ হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। কাজ করছিলাম এজন্য হাতের অবস্থাও খারাপ, ওইভাবে দেখাতে পারছিলাম না। আর ফোনটা কিন্তু হাতে এক হাত দিয়ে ধরেছিলাম আর এক হাত দিয়ে ভিডিও করছিলাম কোনো রকম। তো এই যে এনেছে যেহেতু, তো এনেই বলছে যে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। তো আমি তো মনেই ছিল না আমার যে আজকে সেই ভালোবাসা দিবস, আমার মনেই ছিল না। তো যাই হোক, শবে বরাত সেটা তো জানি। তো আমি বলছি আজকে 14 তারিখ, তা বললো হ্যাঁ ফেব্রুয়ারি 14 তারিখ। তো বলছে এটা তোমার গিফট। তো মাশাল্লাহ ভালোই লাগছিল, ঘড়ি দুটো কিন্তু অনেক পছন্দ হয়েছে। আমাকে কিছু জানায়নি, যা না জানিয়ে আর কি অর্ডার দিয়েছিল। তো কেমন হয়েছে আপুরা অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। আর ভালোবাসার মানুষের কাছ থেকে কিছু পাওয়া আসলে অনুভূতিটা অন্যরকম, অনেক ভালো লাগে। আমি তো দেখে অনেক খুশি। তো বলছে কেমন হয়েছে বলো পরে। তো মাশাল্লাহ হাতে দিয়েও পরে দেখেছিলাম, অনেক ভালো লেগেছে, সেটা আর শেয়ার করতে পারলাম না। তো আমার ছেলে তো কান্নাকাটি শুরু করে দিয়েছে, আমার তা নেই কেন তোমার আর আব্বুর জন্যে। তা ছোট আমার যেটা এটা দিয়ে বললাম না এটাই তোমার, তো মহা খুশি। যাই হোক, এই যে শেয়ার করলাম আপনাদের কাছে, আমার তো মাশাল্লাহ অনেক ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো আমার এই ভ্যালেন্টাইন্স ডে গিফটটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এখন আপনাদের হাতে দিয়ে মানে পরে দেখাতে পারলাম না, কোনো একদিন দেখাবো। তো কাজ করছিলাম, সেই সুযোগে ভালোই হয়েছে, সকাল সকাল নিয়ে এসেছে, আমি ভিডিওটা করে আপনাদের মাঝে শেয়ারও করলাম। তো এই যে আজকের ভিডিওটা, সবাই ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, প্রতিদিনের মতো আবারও বলে দিলাম। তো সবাই সবার জন্য দোয়া করবেন। আজকে যেহেতু শবে বরাত রাত, সবাই সবার জন্য অনেক অনেক দোয়া করবেন, আত্মীয় স্বজন, ভাই বোন, মা বাবা সবার জন্য দোয়া করবেন। সবাই যেন সহি সালামতে থাকে, ভালো থাকে, সুস্থ থাকে। আমারও কিন্তু বাবা মা নেই, সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন, সবাই আমরা সবার জন্য দোয়া করব। এই রাতে নামাজ পড়বেন, বেশি বেশি নফল নামাজ, বেশি বেশি দুরূদ পাঠ করবেন, জেকের আজগার করবেন, এই আর কি। তো ভিডিওটা ছোট্ট করেছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে আমার গিফট, তো গিফট ছোট হোক বড় হোক, সেটা কিন্তু প্রিয়জনের কাছ থেকে পেলে অনেক ভালো লাগে, হোক সে ছোট। তো যাই হোক, আমার তো মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। তো আপনাদের কেমন লাগলো আমার গিফট সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।